আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জেনে নেব কয়টি কারণে গোসল ফরজ হয় এবং গোসলের ফরজ কয়টি এবং কিভাবে গোসল ফরজ গোসল আদায় করবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে কয়টি কারণে গোসল ফরজ হয়? তিনটি কারণে গোসল ফরজ হয়। এক, স্বপ্নদোষ অথবা উত্তেজনাবশত বীর্যপাত হলে। দুই, সহবাসে। সহবাসে বীর্যপাত হোক অথবা নাই হোক আপনার গোসল ফরজ। তিন, মেয়েদের হায়েজ নিফাস শেষ হলে গোসল ফরজ। এবার আমরা জেনে নেব গোসলের ফরজ কয়টি। গোসলের ফরজ তিনটি। এক, গলগলার সহিত ভালোভাবে কুলি করা। দুই, নাকে পানি দেওয়া, অর্থাৎ নাকে ভালো করে পানি দিতে হবে। তিন, সমস্ত শরীর ভালোভাবে ধুত করা। এবার আমরা জেনে নিব ফরজ গোসলের নিয়ম। প্রথমে গোসলের নিয়ত করা, বিসমিল্লাহ বলে গোসল শুরু করা, দু হাতের কবজি পর্যন্ত ভালোভাবে ধুয়ে নেওয়া, পানি ঢেলে বাম হাত দিয়ে লজ্জাস্থান ভালোভাবে পরিষ্কার করা, বাম হাতটি ভালোভাবে ধুয়ে নেওয়া, নামাজের অজুর মতোই ভালোভাবে পূর্ণরূপে অজু করা। এই ক্ষেত্রে শুধু পা দুটো বাকি রাখলে চলবে। গোসল শেষে পা দুটো গোসলের জায়গা পরিবর্তন করে ধুয়ে নেবে। মাথায় পানি ঢেলে চুলের গোড়া ভালোভাবে আঙ্গুল দিয়ে ভিজানো, অর্থাৎ মাথার চারপাশে পানি ফুচানো যেন শুকনো না থাকে। পুরো শরীরে ভালোভাবে পানি ঢালা। প্রথমে ডান কাঁধ থেকে তিনবার, তারপর বাম কাঁধে তিনবার, তারপর মাথার তালু থেকে তিনবার পানি ঢালা, অর্থাৎ প্রথমে ডানে তিনবার, তারপর বামে তিনবার, তারপর মাথার তালু থেকে তিনবার, যেন শরীরের কোনো অংশ অথবা লোমের গোড়া শুকনো না থাকে। পুরুষের দাড়ি ও মাথার চুল এবং মহিলাদের চুল ভালোভাবে ভিজতে হবে, অর্থাৎ মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যেন এক চুল পরিমাণও শুকনো না থাকে। জায়গাগুলোতে পানি ফুচানোর সম্ভাবনা কম, ওসব জায়গায় ভালোভাবে পানি ফুচানো। এক্ষেত্রে এক চুল পরিমাণ যদি শুকনো থাকে তাহলে আপনার গোসল হবে না। গোসলের জায়গা পরিবর্তন করে একটু সরে গিয়ে দুই পা ভালোভাবে ধুয়ে নেওয়া, এটাই হচ্ছে গোসলের পরিপূর্ণ পদ্ধতি। এই নিয়মে গোসল করলে আপনি নামাজের জন্য আলাদাভাবে অজু করা লাগবে না। আল্লাহ আমাদের সবাইকে ফরজ অনুযায়ী ফরজ গোসল আদায় করার তৌফিক দান করুক, আমিন।